সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। এই বছর থেকে ছয় ক্যাটাগরির জমি সরকারিভাবে খাস করা হবে। যে সকল জমির মালিকগণ এই ছয় ক্যাটাগরির জমির মালিকানা দাবি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু ধৈর্য ধরে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারা সতর্কতা অবলম্বন করে আগে থেকেই এই টাইপের জমির সকল প্রবলেম সলভ করে নেবেন। সাধারণ মানুষের জানার জন্য ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি উপস্থাপন করছি। ভিউয়ার্স, এক নম্বরে অনেকে বিদেশে থেকে বা দেশে থেকেই স্ত্রী, সন্তান, ভাই বোন বা শ্যালকের নামে সম্পত্তি কিনেছিলেন। এখন এই সম্পত্তি চাইতে গেলে দেখছেন তার ফেরত দিচ্ছে না, তখন মামলা মোকদ্দমা করলেও কিন্তু জমি ফেরত পাবেন না। এ ধরনের সম্পত্তির জন্য মামলা মোকদ্দমা যেন করতে না পারেন, এজন্য এসব জমি খাস হয়ে যেতে পারে। এ জমি নিয়ে মামলা করতে পারেন, কিন্তু মামলা করলে লাভ নেই, কারণ দলিল যার জমি হবে তার। মামলা করে উল্টো আপনার নামে মামলা হবে, আপনি আখেরে ফেসে যাবেন। নাম্বার দুই, কৃষি জমি ষাট বিঘার উপরে কিনলে যৌথ পরিবারে একই সংসারের ভিতরে মা বাবা, ভাই বোন কিংবা তিনজন মিলেও কিনলেও তা সরকার নিয়ে নেবে। তবে হেবা বা ওসিয়ত বা উইল সূত্রে বা ওয়ারিশ সূত্রে পেলে সেটা আলাদা হিসেব, কিন্তু এভাবে হলে ওগুলোর জন্য কিছু জরিমানা দিয়ে ষাট বিঘার উপরে জমি সরকার নিয়ে নেবে। ভিউয়ার্স, তিন নম্বরে খাজনা পরিশোধ করে দিচ্ছেন না বা খাজনা পরিশোধ করেন না এমন জমি, হয়তো নিশ্চয় জানেন যে এক নাগারে তিন বছর খাজনা না দিলে কিন্তু হঠাৎ করে দেখবেন যে সরকার এসে একদিন নিলাম করে নিয়ে আপনার জমি খাস করে নেবে। দেখা গেল সেখানে গুচ্ছগ্রাম করে ফেললো বা ভূমিহীনদের দিয়ে দিচ্ছে। সুতরাং খাজনা পরিশোধ করবেন। খাজনা দেননি তো তেত্রিশ শতাংশ জমি আপনাকে দিবে, বাকিটা ধরুন আপনার বসতঘর, রান্নাঘর, অন্যান্য ঘর থাকলেও তা রেখে বাকিটা নিয়ে নেবে। কোনো কারণে দেউলিয়া হলে বা ঋণী হলে জমি কিন্তু নিলাম ঘোষণা করবে। চার নম্বরে আপনার জমি বর্গা দিতে চাচ্ছেন, বর্গা দিবেন। জমি বর্গা দিলে কিছু আইন মেনে চলতে হবে। এই নিয়ে একটি আন্দোলন হয়েছিল যার নাম ছিল তেভাগা আন্দোলন। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে শুরু হয়েছে এবং চলেছে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। বর্গা বা ভাগ চাষিরা এতে অংশ নেয়। মোট উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষি, এক ভাগ জমির মালিক। এই দাবি থেকেই তেভাগা আন্দোলনের সূত্রপাত। এই আন্দোলনের জনক নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ। বর্গা দিলে বর্গাদার চাষবাস করবে, সেখান থেকে যা পাবে তা থেকে তিন ভাগের এক ভাগ দিবে, খরচের এক ভাগ, বাকি এক ভাগ বর্গা চাষি নিজে নিয়ে নেবে। এই অধ্যাদেশের বাইরে অর্ধেক অর্ধেক করলে জেল জরিমানা হতে পারে, শাস্তি, জমি ও যেতে পারে। আবার একজনকে সর্বোচ্চ পনেরো বিঘার উপরে বর্গা দিতে পারবেন না। সরকার যখন কঠোর হবে তখন কিন্তু এগুলোর বিষয়ে ব্যবস্থা নেবেন। সুতরাং আগে থেকেই সতর্ক হয়ে যান। পাঁচ নম্বরে, আপনার আশেপাশে যদি কোনো জায়গা থেকে থাকে সেক্ষেত্রে আপনি পাঁচ কাঠার মতো বন্দোবস্ত দিতে পারেন। তবে এক্ষেত্রে আপনি এটা বিক্রি করতে পারবেন না। বিক্রি করলে আবার এটা কিন্তু খাস খাতায় চলে যাবে। আপনি বংশ পরস্পরায়, যেমন ধরুন আপনার ছেলে আছে, নাতি নাতনি, ভাই আছে, ভাতিজা আছে, তাদের মাঝে বংশ পরস্পরায় বন্দোবস্ত দিতে পারেন। এর বাইরে গেলে আইন ভঙ্গ করলে জেল জরিমানাও শাস্তি ভোগ করতে পারেন। ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.